শাকিব অপুর পূর্ণমিলন, দুজনেই দুজনকে মালা পরিয়ে আবারও এক হয়ে গেল সারা জীবনের জন্য। বছরের পর বছর দূরত্ব, ভুল বোঝাবুঝি, কান্না আর অপেক্ষার পর অবশেষে আবারও এক হলেন টালিউডের কিংবদন্তি জুটি শাকিব খান ও অপু বিশ্বাস। শাকিব অপুকে মালা পরিয়ে আবারও এক করে নিল। আজ আর কোনো দূরত্ব নেই, সকল অভিমান, ভুল বোঝাবুঝির পেছন ফেলে শাকিব অপুকে কথা দিলেন, আর কখনো আলাদা হব না। অপুর গর্বের সঙ্গে বললেন, এই দিনের অপেক্ষায় কত রাত কেটেছে আমার, কিন্তু আজ পরমার্থ পূর্ণ হল। এই পূর্ণমিলনের পিছনে বড় ভূমিকা ছিল শাকিবের পরিবার। শাশুড়ি, ননদ সবাই মিলে সিদ্ধান্ত নিলেন আর নয় দূরত্ব, এবার তাদের দুজনকে আবারও এক করে দিতে হবে। পরিবারের সদস্যরাই মালা পরিয়ে চার হাত এক করে দিলেন। তবে এই পূর্ণমিলনের পথে অনেক কষ্ট ছিল, ভুল বোঝাবুঝি, অভিযোগ, অভিমান, গোপন যন্ত্রণা। অপু চোখ ভেজা কণ্ঠে বললেন, আমি তখন মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, অনেকগুলো বাচ্চা নষ্ট করেছিলাম। এসব নিয়ে আমাদের সম্পর্কের মাঝে বিষাদ নেমে আসে। আর যখন আব্রাহাম আমার পেটে আসে তখনও চুপ, ভুল সিদ্ধান্ত সব মিলিয়ে ঝড় উঠেছিল আমাদের সংসারে। অপু বলেন, আপনারা জানেন, যখন আমাকে সবার সামনে নিয়ে এলো তখন যে আচরণটা করা হয়েছিল সেটাই আমাদের সম্পর্ক ভেঙে দেয়, আমাদের দুজনকে আলাদা হয়ে যেতে হয়। এই ঘটনা শুধু দুজন নয়, দু ঘর বাড়ি, দুজনের জীবন সবকিছুই অস্থিরতা তৈরি করে। কিন্তু ভালোবাসা কখনো শেষ হয় না। তাদের সন্তান আব্রাহাম এবার তাদের দুজনকে আবারও কাছাকাছি আনলো। একটি শিশুর হাসি, তার ভবিষ্যতের কথা চিন্তা করেই পরিবার সিদ্ধান্ত নিল তাদের একসঙ্গে থাকা উচিত। অপু বললেন, আমাদের দুজনেরই ভুল ছিল, মানুষের জীবনে ভুল হয়, আমরা ভুল বুঝে এবার আবার নতুনভাবে সংসার শুরু করতে যাচ্ছি। সাকিবের শান্ত কণ্ঠে অপুকে বললেন, তোমাকে ছাড়া ঘর অসম্পূর্ণ, এইবার আর কখনো আলাদা হব না। পরিবার, সন্তান, দর্শকদের ভালোবাসা সব মিলিয়ে আবারও শুরু হলো তাদের নতুন গল্প। ভালোবাসা মানেই ক্ষমা, মানে ফেরত আসা। সাকিব অপুর এই নতুন সংসার যেন আলোয় ভরে ওঠে, সেটাই সকলের কামনা। দর্শকরা, আপনাদের প্রিয় তারকাদের ভালোবাসায় ভরিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে এই সুখবরটি জানিয়ে দিন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।